তো তোমাদের সঙ্গে এর আগের দুটো ভিডিওতে শেয়ার করেছি অ্যালবার্ট মিউজিয়াম, অন্য একটি ভিডিওতে শেয়ার করেছি জলমহল এবং হাওয়া মহল। আর বন্ধুরা, এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমির ফোর্ট অর্থাৎ আমির কেল্লা। আজ আমি তোমাদের সাথে এমন একটি রাজপ্রাসাদ দেখাতে চলেছি যা অরিজিনালি স্বর্ণ আর নানান জহরতে মোড়ানো ছিল অনেক বছর আগে। আজও কিন্তু কিছু কিছু জায়গায় স্বর্ণ লেগে আছে। এটি এমন এক রাজপ্রাসাদ যার প্রতিটি দেওয়ালে হীরা দিয়ে পালিশ করা, ফলে 400 বছর পরও আজও দেওয়ালগুলোয় আলো পড়লে রীতিমতো ঝলক দেয়। হ্যাঁ, তোমরা এখন যে প্রাসাদটা দেখতে পাচ্ছ এটাই সেই রাজপ্রাসাদ, আর এটার নামই হচ্ছে আমির ফোর্ট অর্থাৎ আমির কেল্লা। এছাড়াও ইংরেজরা এই কেল্লাটিকে আম্বার ফোর্ট নাম বলে থাকতেন। আর হ্যাঁ, এই অবিশ্বাস্য রাজপ্রাসাদটি ছিল সম্রাট আকবরের শ্বশুরবাড়ি, অর্থাৎ সম্রাট আকবরের হিন্দু স্ত্রী যোধাবাইয়ের ছোট ভাই মানসিং, তার রাজপ্রাসাদ ছিল এটি। আর বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ প্রাসাদটির এই সামনের দিকটায় কত বড় একটা ঝিল। আর হ্যাঁ বন্ধুরা, এই প্রাসাদটি কিন্তু অসম্ভব সুন্দর ছিল, যতটা ক্যামেরায় দেখতে পাচ্ছ আর সামনে থেকে কিন্তু এর থেকে বেশি মানে দ্বিগুণ সুন্দর। তোমরা চোখে না দেখলে বুঝতে পারবে না। আর তোমাদের তো বললামই প্রাসাদটা অনেকটা বড়, আর এটা নিচুর থেকে উঁচুর দিকে উঠেছে, সিঁড়ি বেয়ে উঠতে হবে। আর আমাদের সাথে যেহেতু বয়স্ক মানুষ ছিল সেই কারণে আমরা এইখানে 500 টাকা, একটা গাড়ির জন্য 500 টাকা দিতে হবে। তো আমরা 500 টাকা দিয়ে গ্রামের যে রাস্তাটা ওটা দিয়েই পেছন দিক দিয়ে ঢুকবো। চলো এইবার এই গ্রামের রাস্তা দিয়ে যেতে যেতে তোমাদের মানসিংয়ের বিষয়ে কিছু কথা শেয়ার করি। মানসিংয়ের জন্ম হয়েছিল 1550 সালে, আর মানসিং কিন্তু যোধাবাইয়ের থেকে 7 বছরের ছোট। আর সম্রাট আকবর ছিলেন মানসিংয়ের দুলাভাই। আমাদের মতো অনেক মানুষই ছিল, হয়তো তাদের সঙ্গে বয়স্ক মানুষও ছিল, বা যে কোনো কারণে অনেকেই আমাদের মতো গ্রামের রাস্তা দিয়ে আসছিল। আর দেখো কতটা জ্যাম পড়ে গেছে, আর এই করে করে রাস্তায় আমাদের 1 ঘন্টা লেট হয়ে গেছে।
যেতে যেতে আমরা দেখতে পেলাম রাস্তার ধারে ধারে অনেক স্থায়ী বাসিন্দারা এই ধরনের হাতের কাজ করে রেখেছে, এইগুলো হয়তো বিক্রি করা হয়। তো আমরা গাড়িতে অনেকটা টাইম কাটানোর পরে অবশেষে ভিড় ভাট্টা সব সামলে চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। তো তোমাদেরকে তো বলেছিলাম গ্রামের রাস্তা দিয়ে আমরা পেছন দরজা দিয়ে ঢুকবো, মানে পেছন গেট দিয়ে। আসলে কিন্তু এটা পেছন গেট না, এটা মাঝ বরাবরই রাজপ্রাসাদটার, এখান থেকেও কিন্তু প্রাসাদের ভেতরে ঢোকা যাবে। তো এইখান থেকেই আমরা যাচ্ছিলাম। আর এইখানে যারা গাড়ি করে এসেছে তারা সবাই গাড়ি পার্কিং করছিল একটু সামনে গিয়ে। তো আমরা এইখানেই গেটের সামনে নেমে পড়লাম। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে তোমাদের সঙ্গে শেয়ার করব এবং আমিও স্বচক্ষে দেখে নেব আকবরের শ্বশুরবাড়ি অর্থাৎ মানসিংয়ের রাজপ্রাসাদ আমের ফোর্ট। আমরা ভেতরের দিকে যেতেই দেখি যে এইখানে কিন্তু অনেক ধরনের হাতের কাজ রয়েছে, বিভিন্ন রাজকীয় স্টাইলে তৈরি করা কানের, এছাড়াও টুপি, আসবাবপত্র সব কিছুই এখানে ছিল। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এবং অনেক মাধুর্যময় জিনিস দেখতে দেখতে কিন্তু আমরা প্রবেশ করে ফেলেছি আমের ফোর্টের ভিতরে। তো তোমাদেরকে আর মুখে কি বলবো বলো, তোমরা তো দেখেই বুঝতে পারছো এতটা সুন্দর, মানে এতটা সুন্দর রাজপ্রাসাদ হতে পারে। আমি এই প্রথম কোনো প্রাসাদে ভিজিট করছি, তো আমার তো দেখে বেশ ভালো লেগেছে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু এই ভিডিওটার নিচে কমেন্ট করে দিও আর জানিও কার কেমন লাগলো। তখনকার রাজারা নিজেদের বসবাসের জন্য এত সুন্দর সুন্দর প্রাসাদ তৈরি করতো, না দেখলে ভাবাই যায় না। আর এখন তোমরা যে মুখ্য দোয়ারটা দেখতে পাচ্ছ এটার নাম ছিল সূরজ দোয়ার, অর্থাৎ সূর্য দোয়ার। সূর্যের প্রথম রশ্মি প্রথমেই ওই দোয়ারে পড়তো, তার জন্য তখনকার যুগে এটাকে সূর্য দোয়ার বলে পরিচিতি দেওয়া হতো। এখন যে বড় গ্রাউন্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এই গ্রাউন্ডটার মধ্যেই কিন্তু তখনকার যুগে সৈন্যবাহিনী থাকতো, আর তারা যুদ্ধের সময় এখান থেকে প্রস্তুত হয়ে যুদ্ধে রওনা দিত। তো এখন আমরা যাচ্ছি এখান থেকে উপরের দিকে। তো সামনেই দেখতে পাচ্ছ সিঁড়ি, আর এই সিঁড়িটা বেয়ে কিন্তু উপরের দিকে যেতে হবে। তো সিঁড়ির দুপাশে কিন্তু দুটো ছোট ছোট মন্দির রয়েছে, আর সামনের ডান পাশের মন্দিরটাই কিন্তু রয়েছে শিলা দেবীর মন্দির। যদিও আমার ক্যামেরায় ভালো করে ওঠাতে পারিনি, কিন্তু ভালো করে দেখলে বুঝতে পারবে হালকা করে দেখা যাচ্ছে মন্দিরটি। রাজা মানসিংয়ের সময়কালে তিনি অনেক যুদ্ধ জিতেই ফিরেছিলেন। সেরকমই একটা যুদ্ধ হয়েছিল বাংলাদেশের যশোরের রাজার সঙ্গে।
তো সেই যুদ্ধে রাজা মানসিং কিন্তু জিতে ফিরেছিলেন এবং এই যে দুটো মিনার দেখতে পেলে, ওই মিনারের মধ্যে ডান পাশেরটায় যে শিলাদেবীর মূর্তিটি আছে, সেই যশোর থেকেই কিন্তু উনি শিলাদেবীর মূর্তিটি নিয়ে এসেছিলেন। আর এইখানের ভিউটা জাস্ট একটু দেখো, এতটা সুন্দর লাগছে, এতটা সুন্দর লাগছে, তোমাদেরকে বলে জাস্ট বোঝাতে পারবো না। উপরে আকাশ, তার নিচে পাহাড়, আর তারই মধ্যে রয়েছে এত সুন্দর একটা প্রাসাদ। তো এর মধ্যে আমার একটু মনে হলো আমি একটু ছবি তুলে নিই। তো মামনিকে বললাম ছবি তুলতে, মামনি ভুল করে একটা ভিডিও করে নিয়েছে। তো চলো যাই হোক, সব কিছুই শেয়ার করে দিচ্ছি, তাহলে এটা আর কেন বাদ দেবো বলো। তো এটাও শেয়ার করে দিলাম তোমাদের সাথে। আর এখানে কিন্তু খুব ভালো একটা ব্যবস্থা আছে, এখানে টিকিট দিয়ে ভেতরে ঢুকতে হবে। অবশ্য সব জায়গায়ই এরকম হয়।
তো এত দূর চলে এসেছি আর এখন শুনতে হলো টিকিট আনতে হবে আবার, তার জন্য দুইজন গেল টিকিট কিনতে, আর তারপর টিকিট দেখানোর পর ঢুকতে দেবে।
তো আমার বর গিয়ে টিকিটটা কেটে নিয়ে এলো, আর এখনই কিন্তু আমরা টিকিট নিয়ে ভেতরে ঢুকবো। আর এখানে কিন্তু অনেক দেশ থেকে, অনেক জায়গা থেকে অনেক ট্যুরিস্ট এসেছে এখানে। তো সবাই কিন্তু দেখতে এসেছে এই প্রাসাদটি। ভাবতেও কতটা অবাক লাগে তাই না? এখনও অবধি অন্য দেশের মানুষরা আমাদের দেশের ইতিহাস নিয়ে এতটা প্রাণবন্ত যে তারা অন্য দেশ থেকে চলে এসেছে। তো দেখো, এটাও কিন্তু অন্য দেশেরই ট্যুরিস্ট ছিল। আর এই জায়গাটার মধ্যে কিন্তু তখনকার সময় মানসিং যারা অন্য জায়গা থেকে বা অন্য দেশ থেকে আসতেন যে রাজারা, তাদের নিয়ে কিন্তু বলতে পারো এখানে বসেই মিটিং করতেন। তো দুজনে একটু সুন্দর একটা মুহূর্ত কাটিয়ে নিলাম আর মামনির মুহূর্তটাকে নষ্ট করে দিলাম। আসলে মামনি আমার ক্যামেরা ধরতে ধরতেই ভালোভাবে আনন্দ করতে পারলো না এবং এই রাজপ্রাসাদটা ঘুরে উপভোগ করতে পারলো না, শুধু আমার ভিডিওই করে দিচ্ছিল মামনি। আর ওই যে সামনে যে ঝিলটা দেখতে পাচ্ছ, আর তার পাশে একটা ছোট্ট মতো রাস্তা দেখা যাচ্ছে পাহাড়ের গায়ে দিয়ে, ওই রাস্তা দিয়ে কিন্তু আমরা এসেছিলাম। তো কতটা দূর বলো তো, এইখান থেকে কি ছোট্ট লাগছে দেখতে। তো অনেক কথাই তো বলা হয়ে গেল, এবার তোমাদেরকে আরও একটা দারুণ জিনিস দেখাবো, চলো। তো এইটা ছিল রানীদের কক্ষ, মানে স্নান কক্ষ। তো এখানেই তারা স্নান করতো। তো একটা লোক একটা জিনিস বলে দিচ্ছিল, তো সেটাই তোমরা প্রথমে শুনে নাও, তারপরে আমি কিছু বলছি।
पॉइंट दिए गए हैं जहाँ पे दासियां बैठती थी, बीच में रानी बैठा करती थी और दासियां जो रानी को नहीं लाया करती थी।
बेटा पीछे।
बैक साइड में जो वाटर टैंक है उसमें फर्स्ट रानी ने यूज कर लिया, सेकंड रानी यूज करेगी। नीचे पॉइंट दिया गया है उनको साफ करने के लिए। इधर आके देखिए मैम आप, इसमें भी 3 पॉइंट दिए गए हैं, एक गर्म पानी के लिए, एक ठंडे पानी के लिए, नीचे वाला जो पॉइंट है वो कुंड को साफ करने के लिए। जैसे एक रानी ने यूज कर लिया, सेकंड रानी यूज करेगी कुंड को साफ करने।
তো লোকটা হচ্ছে এইখানকারই কেউ হয়তো হবে, মানে পর্যটকদের যারা ঘুরিয়ে দেখান তো তারাই। তো ওই ওনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছিলেন এবং বলে দিচ্ছিলেন যে এইখানে ওনারা এই করতেন, মানে মানসিংয়ের আমলে, তো সেইগুলোই বলে দিচ্ছিল। তো আমরাও সেটা দেখে নিলাম। আর এই যে জায়গাটা, এটাও একটা গ্রাউন্ড বেশ বড়। আর সামনে যে মহলটা দেখতে পাচ্ছ, এই মহলেই কিন্তু মানসিংয়ের স্ত্রী দিনের বেশিরভাগ সময়টাই এইখানে কাটাতেন। তো মানসিংয়ের স্ত্রী তার দাস দাসীদের নিয়ে এইখানেই কিন্তু বসে থাকতেন, এই যে এই মহলটার মাঝখানে। আর পাশে থাকতো অনেক দাস দাসী। আর তখনকার আমলের এই যে হাতের কারুকার্যগুলো যারা করেছিলেন, তাদের হাতের কাজ জাস্ট অসাধারণ, এতটা নিখুঁত কি বলবো। তো এখন আমরা যাচ্ছি এরও উপরে। তো উপর থেকে এসে জাস্ট ভিউটা ছিল এইরকম। তখনকার যুগের মানুষেরা কিন্তু ছিল অনেক লম্বা, আর সেই কারণে আমরা একটা জানালাও হাতে পাচ্ছিলাম না। এই জানালাটা একটু নিচের দিকে ছিল, তো ওটা দিয়েই তোমাদের ভিউটা দেখিয়ে দিলাম। আর এই ফোর্টটাতে এত ভিড় হয়েছিল, জানি না প্রতিদিনই হয় কি না। আর আজকের দিনটা ছিল সানডে, তো সেই সানডের দিনটাই এত ভিড় হয়েছিল তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। দেখো পেছনে দেখলেই বুঝবে। আর হ্যাঁ, এই ফোর্টে কিন্তু সুন্দরভাবে ওয়াশরুমেরও ব্যবস্থা করা আছে।
গেছিলাম হারিয়ে, তারপরে অনেক কষ্টে গুপ্ত রাস্তা দিয়ে বাইরে বেরিয়েছি। জানি না এই ভিডিওগুলো হচ্ছে কি না।
তো উপর থেকে ঠিক ভিউটা এইরকম লাগছে। এখন তোমরা এই ভিউটা এনজয় করো আর আমিও এনজয় করি।
তো এই কড়াইটা হচ্ছে রাজা মানসিংয়ের আমলের কড়াই, আর এই কড়াইতে করেই কিন্তু সমস্ত রান্নাবান্না করা হতো। তো এইদিকে কিন্তু বেরোনোর যে গেটটা, সেই গেটের ধারেও কিন্তু অনেক ধরনের প্রয়োজনীয় জিনিস নিয়ে বিক্রি হচ্ছিল, মানে অনেকে বিক্রি করছিল।
আমাদের ঘোরা টোরা হয়ে যাচ্ছে, এখন গাড়ির দিকে যাচ্ছি।
আর এই যে বাচ্চা মেয়েটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওই আন্টিটার মেয়ে, আর ওই আন্টি হলো মামনির বান্ধবী। তো এর যে এত শক্তি আর এত ধৈর্য ক্ষমতা তোমাদেরকে কি আর বলবো। এই আমের ফোর্ট ঘুরে আমাদের প্রত্যেকেই ক্লান্ত হয়ে গেছি, কিন্তু ওই বাচ্চা মেয়েটা কিন্তু এক ফোঁটাও ক্লান্ত হয়নি। ওর বুকের মধ্যে এখনও অবধি শক্তি আছে যে ও এখনও ঘুরতে পারবে, আর এতটা সাহস, মানে ওর হাঁটার স্টাইলটা দেখেই সবাই বুঝতে পারছে, আর সবাই তাই নিয়েও হাসাহাসিও করছিল। তো যেখানে গাড়ি পার্কিং হয়েছিল সেখান থেকে গাড়ি নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। আর এখন কিন্তু আর কোথাও যাব না, সোজা বাড়িতে যাব। তো আমরা যে প্রাসাদটায় গেছিলাম সেই প্রাসাদের পাশেই কিন্তু অনেকগুলো প্রাসাদ মতো ছিল, ছোট ছোট। তো ছোট বলতে আমাদের জায়গায় আমাদের মতো এখনকার বাড়িঘর হলে সেটাকে প্রাসাদ ধরা হবে। তো সেখানে কিন্তু যোধাবাইয়ের নিজস্ব বাপের বাড়ি ছিল। তো সেটা আমার ক্যামেরায় যেহেতু ক্যাপচার হয়নি তাই ভিডিওর প্রথম দিকে বলিও নি, তো এখন শেয়ার করে দিলাম। আর এখন তোমাদেরকে দেখাচ্ছিলাম ওই যে জলমহল। তো এটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, মানে ভ্লগ ভিডিও। আমি এর ভিডিওটা আগে পোস্ট করেছি, তো সেটা যদি কেউ দেখতে চাও, আগে আমার চ্যানেলে দেখোনি, তো সে আমার ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্কটা নিয়ে দেখতেই পারো। মানুষের রাস্তাঘাটে চলতে গেলে কতটা ঝুঁকিপূর্ণ থাকে তাদের জীবন, এই ধরনের মানুষগুলোকে, মানে যারা এই ধরনের কাজগুলো করে তাদেরকে দেখলেই কিন্তু বোঝা যায়, আর তখনই বোঝা যায় জীবনের মূল্য কতটা। আর আমরা এই জীবনটাকে এতটা তুচ্ছ ভেবে ফেলি কিছু কিছু কারণ, কিছু কিছু কষ্ট, কিছু মানুষের আঘাতের জন্য। তো আমরা বাড়িতে যাওয়ার আগে এসেছিলাম একটা মাছ বাজারে মাছ দেখতে। তো কাল যেহেতু আমরা চলে যাব আবার গ্রামে, তো সেই কারণে তারপরে চলে এলাম কিছু খেতে। তো এখান থেকে ছোটোখাটো টিফিন করে চলে যাব। তো আমরা অর্ডার করেছিলাম চাউমিন, ফুচকা, ধোসা, আরও অনেক কিছু। তো এখন আমরা খেয়ে দিয়ে বাড়িতে যাব, আর তারপর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ অবধি সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।